Naushad Siddiqui welcome, come welcome. Naushad Siddiqui ভাইজান welcome. আমরা আমাদের চেয়ারম্যানকে পেয়েছি। আমি সবাইকে বলবো যে আপনারা স্ব স্ব স্থানে দাঁড়িয়ে যান, আর আসবেন না। আপনারা ওখানে দাঁড়িয়ে যান, আসবেন না। আমরা এই কারণ জানি, দূরে যারা চেয়ার আসন নিন, এই সামনের জায়গাটা ছেড়ে দিন দয়া করে, দয়া করে ওখানে ভলেন্টিয়ার্স তোমরা লাইন দাও, লাইন দাও ওখানে, ওখানে। আমরা জানি।
আপনাদেরকে ধন্যবাদ জানাই, নানা বাধা বিপদ থেকে উপেক্ষা করে আপনারা এখানে এসেছিলেন। আর আমি অনুরোধ করব, এই কোন জায়গায় হয়েছে, কে করতে দেয়নি, এইগুলো হচ্ছে ছোট বিষয়। এই নিয়ে আজকের পর থেকে চর্চা করবেন না। কাকে আপনারা টোন টিটকিরি করবেন? সে তো আমার ভাই, সে তো আমার ভাই, আমার পাড়ার লোক তো। তার সে নিজের ইচ্ছাই করেনি, তাকে করানো হয়েছে। ওপরে বসে আছে যারা, তাহলে ওপরের কথা শুনে নিজেদের ভাইদের মধ্যে টোন টিটকিরি করবো? এ করবেন কি আপনারা? আমি অনুরোধ করছি, ওটা ভুলে যান, এটা ভুলে যান। আমরা আপনাদের এলাকায় বাঁকড়া তোতা ভাইয়ের নাম জানেন তো? আমাকে ঘুষি মেরেছিল জানেন? আমি তার বিরুদ্ধে কি মামলা করেছিলাম? কেন করিনি? তোতা ভাই তো নিজের বুদ্ধিতে আমাকে এসে মারেনি, তোতা ভাইকে তো কেউ পাঠিয়েছিল। যেদিন তোতা ভাই বুঝতে পারবে যে পাঠানোটা কে পাঠিয়েছিল, সেই দিনের অপেক্ষায় আমি আছি। আশা করছি বুঝবে। আমি আপনাদের বলবো, রাজনীতিক মারামারি হানাহানিতে জড়াবেন না। এতে লাভ কার হবে? দাদার হবে। এতে লাভ কার হবে? দাদাদের হবে। আর ক্ষতি কার হবে? এই বুথের লোকের, যারা তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো টাকায় দিনে কামাচ্ছেন, সকালে উঠে বসে পড়ছেন সেই আপনার দর্জির সেলাই মেশিনের সামনে, খাওয়া দাওয়া, পরিবার পরিজন, নামাজ কালাম, ধর্ম কর্ম সব বাদ দিয়ে শুধু কি করছেন? সারাদিন সেলাই করে যাচ্ছেন। তিনশো টাকা, চারশো টাকা খুব বেশি, এখন তো কামানোই হচ্ছে না আর বেশি। হ্যাঁ, এই নিয়ে কোনো কথা আছে দেখেছেন? তাদের ক্ষতি হবে। তাই অনুরোধ করব, ঝামেলা হিংসাতে জড়াবেন না আপনারা। যেদিন দেখবেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি হাতাহাতি লড়াই করছে, অধীর রঞ্জন চৌধুরী ফিরহাদ হাকিম হাতাহাতি লড়াই করছে, সেই দিন আপনারাও লড়াই করবেন। এতদিন ওই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আমি এর আমি একটু স্লোগানটা উল্টে দিয়েছি, নেতায় নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতায় নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়। তখন আইএসএফ এর বিরুদ্ধে বলার জায়গা নেই, না আমরা তোলাবাজি করি ওদের মতো, না গুন্ডাগার্দি করি, না অসাংবিধানিক কাজ কিছু করি, কিচ্ছু বলার নেই। একটা কুৎসা ছড়াচ্ছে, আপনাদেরকে ভয় দেখাচ্ছে। কি বলুন তো, বিজেপি চলে আসবে এই বলে দু হাজার একুশের নির্বাচনটা পার করলো। পার করেছে তো ভাই? আজকে বলুন, বিজেপি রমরমা বন্ধ করতে পেরেছে? বিজেপিকে আটকাতে পেরেছে? হই বিজেপি যেভাবে সাম্প্রদায়িক কথা বলছে, শুভেন্দু অধিকারীকে ধরে এতক্ষণ জেলের ভাত খাওয়ানো দরকার ছিল, মমতা ব্যানার্জি খাইয়েছে।
অর্জুন সিং যেভাবে ইসলাম নিয়ে বাজে মন্তব্য করছে, ওইদিকে সুকান্ত মজুমদার, ওইদিকে দিলীপ ঘোষ, বিজেপির এক একটা নেতা যেভাবে সাম্প্রদায়িক কথা বলছে, বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য, বাংলার ঐতিহ্যকে মেটাবার চেষ্টা করছে, তাদেরকে ধরে কি জেলের ভাত খাইয়েছে? তাহলে ওরা কি বিজেপিকে আটকাবে? ওরা বরঞ্চ ছেড়ে রেখেছে। যদি শুভেন্দু অধিকারীকে জেলের মধ্যে ঢুকিয়ে দেয়, কুণাল এই আপনার দিলীপ ঘোষকে যদি জেলের মধ্যে ঢুকায়, সুকান্ত মজুমদারকে জেলের মধ্যে ঢুকিয়ে রাখলে সাম্প্রদায়িক কথা কে বলবে? মুসলমানদের ভয় খাওয়াবে কে তাহলে? দলিত মুসলমান হিন্দুর মধ্যে বিভেদটা তৈরি করবে তাহলে কে? দলিত হিন্দু আদিবাসী মুসলমান এক হয়ে গেলে এই রাজনৈতিক কারবারিরা আর কারবার করতে পারবে না আপনাকে নিয়ে, সেই জন্য ছেড়ে রেখেছে। আপনারা বলুন, বিজেপিকে আটকানোর দায়িত্ব আপনাদেরকে দিয়েছে, ঠিক আছে, চলুন ভোট দিয়েছেন। এই ডোমজুড়ের কথা বলছি, এই ডোমজুড়ের কথা বলছি আপনাদের। বলুন, দু হাজার একুশে আর দু হাজার পঁচিশ এর মধ্যে বিজেপি কটা সাম্প্রদায়িক কাণ্ড ঘটিয়েছে? আপনারাই বালকরার মানুষ বলুন, ডোমজুড়ের মানুষ বলুন, কত সাম্প্রদায়িক কাণ্ড ঘটিয়েছে? মূল হোতারা কি গ্রেফতার হয়েছে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা, অল্প কিছু গ্রেফতার হলেও তৎক্ষণিক জামিন পেয়ে গিয়েছে। তাহলে আটকাবার দায়িত্ব, ভোট দেওয়ার দায়িত্ব আপনার, প্রশাসনিকভাবে আটকানোর দায়িত্ব হচ্ছে পুলিশের, সেটা করেছে? করেনি। শুধু আপনার ভোটটা নিতে চাইছে, ওই আপনার মনে ভয় ঢুকিয়ে রেখেছে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। এই ভয়টা ওদের হচ্ছে প্রধান অস্ত্র, ভোটকে লুট করা। তাই আমি আপনাদের বলবো, ভয় পাওয়ার জায়গা নাই। কে চলে আসবে, কাকে আটকাবার দায়িত্ব আটাত্তর বছর ধরে আপনারা নিয়েছেন, পেয়েছেনটা কি? পেয়েছেনটা কি? এতদিন আপনারা কি পেয়েছেন? সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন, আর এখন সামাজিকভাবেও বঞ্চিত হচ্ছেন। উল্টে আপনারা পিছিয়ে যাচ্ছেন। শুধু আট দায়িত্ব কি আপনাকে আটকাবার দায়িত্ব নিয়েছেন বলে। তো সময় এসেছে বিজেপিকে আটকাবো, সাথে সাথে আমার লোককে আমি পাঠাবো। তো সময় কি এসেছে? বিজেপিকে আটকাবো, আমার লোককে আইনসভায় পাঠাবো। বিজেপি তৃণমূলকে আটকাবো, আমার লোককে আইনসভায় পাঠাবো। এটা মাথাটা মানে একটু ঠান্ডা মাথায় ভাববেন। শুধু আপনি আটকাবার দায়িত্ব দিয়ে দিলেন, দিয়েছেন কাকে? যাকে দিয়েছেন সে আপনার হয়ে লড়াইটা কতটা করেছে বলুন? আপনার সুখে আপনার বিপদে আপনার পাশে দাঁড়িয়েছিল?
বিজেপি বিল নিয়ে আসলো পার্লামেন্টে, ওয়াকাফ সংশোধনী আইনের নামে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থান কেড়ে নিবার চক্রান্ত করলো। আপনি ভোট দিয়ে কাকে পাঠিয়েছিলেন? আপনার প্রতিনিধিকে আইনসভার মধ্যে। তো আপনার প্রতিনিধি আপনার পাশে দাঁড়ালো? আপনার পাশে দাঁড়িয়েছে? উল্টে যাদেরকে দেখে আপনি ভোটটা দিয়ে পাঠালেন সে দল কি বলছে? যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। তাহলে আপনার পাশে দাঁড়িয়েছে? আপনার বিপদে আপনার পাশে দাঁড়ায়নি। সে দল সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেনি। আর যাদেরকে বলছে তারা নাকি বিজেপির সুবিধা করে দেয়, আমরা আমাদেরকে অভিযোগ দিচ্ছে, আমরা এই বিজেপির কালা কানুনকে আটকানোর জন্য মাঠে ময়দানে লড়াই করছি এবং সুপ্রিম কোর্টে গিয়ে আমরা মামলা করছি। বিজেপি আমাদের টাকা দিচ্ছে পার্টি করার জন্য ওদের ভাষায়, আবার আমরা বিজেপির ওই টাকা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছি। মানে বুঝতে পারছেন? আপনি আমাকে টাকা দিচ্ছেন আপনার হয়ে কথা বলার জন্য, আমি টাকা নিয়ে আবার আপনাকে আমি মামলা করছি। এটা পাগলেও বিশ্বাস করবে? পাগলেও বিশ্বাস করবে না। আচ্ছা, আপনি তৃণমূলের বিজেপির বিরুদ্ধে বহুত বড় যোদ্ধা, একটা মামলা করুন না। আমি গিয়ে, আমি সত্যি বলছি, কোর্টের মধ্যে আমার আমাকে আমার কান্না পেয়ে গিয়েছিল যখন দেখলাম মামলা চলছে, বাদী বিবাদী পক্ষ, তখন বিজেপি পরিচালিত একটি রাজ্য মামলায় পার্টি হয়েছে। কি পার্টি হয়েছে? ওয়াকাফ আইনটাকে লাগু করার পক্ষে, বাতিলের পক্ষে নয়। আমি তখন ভেবেছিলাম এরপরে হয়তো আমার ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের প্রাণপ্রিয়, আপনাদের, আমার না, প্রাণপ্রিয় আপনাদের মাসিয়া আপনাদের বাঁচাবার দায়িত্ব নিয়েছে, খাওয়ার দায়িত্ব নিয়েছে, ব্যবসায় উন্নতি হওয়ার দায়িত্ব নিয়েছে, আপনাদের জন্য আগামীকাল ওই নবান্নটা ব্যবসায়ীদের জন্য ছেড়ে দেবে বলেছে, যার জন্য তৈরি হয়েছিল। তিনি হয়তো এবার সুপ্রিম কোর্টে কপিল সিব্বালজির মতো, অভিষেক মানু সিংভিজির মতো, বা আমাদের এখান থেকে আমাদের বিকাশ রঞ্জন স্যারের মতো স্বনামধন্য উকিলকে, এই ধরনের নামি দামি উকিল সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্ট করবে এগেনস্ট ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিলের আইনের। কিন্তু সেটা হলো না। উল্টে বিজেপি উকিল দাঁড় করাচ্ছে, বিজেপি রাজ্য, যে আইনটা যাতে ইমপ্লিমেন্ট হয়। তাহলে মনে আছে সেই কথাটি, যখন পশ্চিমবাংলার মানুষ মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান এখন ভাবছে যে আমার পূর্বপুরুষের কবরটা থাকবে না সরকার দখল করে নেবে, আমাদের পাড়ার মসজিদটা থাকবে না সরকার দখল করে নেবে, ওই প্রপার্টি, ওয়াকাফ প্রপার্টির উপরে মাদ্রাসা যেটা তৈরি হয়েছে থাকবে না দখল করে নেবে, এই নিয়ে যখন চিন্তিত, তখন কি হলো? আপনি যখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করা শুরু করেছেন তখন আপনাকে নিদান কি দিয়েছিল মনে আছে তো নাকি? কি দিয়েছিল? যেখানে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না, দিল্লিতে গিয়ে আন্দোলন করার। মাথায় আছে তো নাকি? তাহলে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, ঈদগাহ, কবরস্থান, রাস্তাটা ছেড়ে রাখো না, রাস্তাটা ছেড়ে রাখো ভাই, সুবিধা হবে। হুম, হাঁ করলে হাওড়া বলছে কি শিয়ালদা বুঝে আমার বোঝার ক্ষমতা আছে ভাই। হ্যাঁ, এরা চুনোপুটি, এ নেত্রী শালা বিধানসভায় আসলে দেখলে ভয় পায় আমাকে, বুঝতে পেরেছো? এসব যাক, সাইড দিয়ে রাখো, মানুষের অসুবিধা হবে, সাইড দিয়ে রাখো না, মানুষ যাতায়াত করুক না, কেন রাস্তাটা জ্যাম করে রেখেছো? রাস্তাটা জ্যাম যে মানুষ যাতায়াত করুক। তো যেটা বলছিলাম, আমি কথার মধ্যে কি একটা বাজে শব্দ বলে ফেলেছি? যদি বলে থাকি আমি ওটা প্রত্যাহার করলাম, জানি না, মনে হচ্ছে কিছুটা বলে ফেলেছি, আমি প্রত্যাহার করে নিলাম। হাসির ছলে বলতে গিয়ে হয়তো বেরিয়ে গেছে, আমি প্রত্যাহার করে নিলাম। যাক, কি বলছিলাম? তা আমাদের মাদ্রাসা মসজিদ বাঁচানোর যখন আমাদের তাগিদ এসেছিল, আমরা রাস্তায় নেমে যখন বড় বড় বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিলাম, তখন এই মমতা ব্যানার্জি বলেছিল আমাদের দিল্লিতে গিয়ে তুমি আন্দোলন করো। তাই সামনে ভোট আসছে, আপনি আইএসএফ কে ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার। মাদ্রাসা মসজিদের সাথে যারা শত্রু করে শত্রুতা করেছে, যেমন বিজেপিকে আমরা ভোট দেবো না, তো আগামী দিন আসছে আমার বাড়ির সামনে আমি পোস্টার লাগাবো যে ওয়াকফকে বাঁচানোর জন্য, মাদ্রাসাকে বাঁচানোর জন্য যখন আমরা আন্দোলন করতে চেয়েছিলাম, আপনি মাদ্রাসায় দিল্লি যাওয়ার নিদান চেয়েছিলেন। এই ভোট আসছে, তৃণমূলের কেউ না আমার কাছে ভোট চাইতে আসে, ভোট চাইলে দিল্লিতে গিয়ে ভোট চাও। বলতে পারবেন তো নাকি? সেই ন্যূনতম ইমান যেন আপনাদের মধ্যে থাকে। আমি বলছি আমাকে ভোট দিতে হবে না, খামচিহ্নকে দিতে হবে না, ভালো অপব্যাখ্যা যেন কেউ না করে ফেলে। আমি কি বলছি, আপনাকে খামচিহ্নকে দিতে হবে না ভোট, ভালো লাগলে দেবেন, না হলে দেবেন না। কিন্তু মাদ্রাসা মসজিদের সাথে যারা শত্রুতা করছে সেই বিজেপিকে ভোট দেবেন? এ আপনারা সেই বিজেপিকে ভোট দেবেন? আমাদের গলা কেটে দিলেও সেই বিজেপিকে আমরা ভোট দেব না, কারণ মাদ্রাসা মসজিদকে ওরা এখন টার্গেট করেছে, ওরা মাদ্রাসা মসজিদকে দখল নিতে চাইছে, আমার পূর্বপুরুষের কবরস্থানকে ওরা দখল নিতে চাইছে। সেই বর্বর বিজেপিকে আমরা একটাও ভোট দেব না। ঠিক একই সাথে আইনটা নিয়ে এসেছে, ওই আইনের প্রতিবাদ যখন আমরা করতে চাইছি, বকলমে বিজেপির সাথে এই অপদার্থ তৃণমূল হাত মিলাচ্ছে, তাহলে আগামী দিনে এই তৃণমূলকে আমরা একটাও দেব না। মাথায় থাকবে তো নাকি? আমি আবারও বলছি, তৃণমূলকে ভোট দেবেন না মানে আমাকে দেবেন ওটা বলছি না, নোটা বলে একটা অপশান থাকে সবার লাস্টে, প্রয়োজন ওখানে দেবেন। জবাব যদি না আপনি দেন, আপনার কাছে হাঁটু গেড়ে বসবে না। আপনার ভোটটা তো এমনি পেয়ে যাচ্ছে। বলে মেঘ না চাইতে পানি, মেঘ চাওয়ার কি দরকার? আপনার ভোট তো এমনি পেয়ে যাচ্ছে, তাহলে আপনার হয়ে কথা। আমি ভেবেছিলাম জানেন কি, মমতা ব্যানার্জি এবার সব ভোট নিজের পকেটে ভরে নিল। আর আমি ভেবেছিলাম এমন হয়তো পজিশন তৈরি করবে, হয়তো মুখ্যমন্ত্রী ডাক দেবে, র্যালি বার করবে, হয়তো নওশাদকে সেই র্যালিতে হাঁটতে হবে ওয়াকফ বাঁচানোর জন্য। বিশ্বাস করুন, আমি ভেবেছিলাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে বিজেপির বিরুদ্ধে লড়াই, সারা রাজ্যের মানুষকে সম্প্রীতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, সংবিধান বাঁচানোর স্বার্থে ডাক দেবে বিজেপির এই কালা কানুনের বিরুদ্ধে। অ্যাজ চিফ মিনিস্টার আমি রাস্তায় নামবো, বাংলার মানুষ আমার সাথে নামবো। আমি ভেবেছিলাম তখন আমাকেও নামতে হতো। রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মিছিল হবে বিজেপির কালা কানুনের প্রত্যাহারের জন্য, রাজ্যের ধর্ম বর্ণ জাত নির্বিশেষে রাজনৈতিক মত পার্থক্যের ঊর্ধ্বে এক মিছিলে পা মিলাবো। আমি ভেবেছিলাম, তার উল্টোটা কি হলো? কি হলো? আন্দোলনের নামে যে আন্দোলন না করতে পারে বন্ধ করে দিল, ভয় দেখিয়ে দিল, চমকে দিল। আপনারা আপনারা আপনাদের আপনাদের বলছি একটু ভাবার চেষ্টা করুন। আপনারা শুনলে অবাক হবেন। এই পরিজাত গাঙ্গুলির নাম শুনেছেন? ওই কুলাঙ্গারটা বৈধ কাগজপত্র থাকার পরেও গরু নিয়ে যাচ্ছিল। কিসের জন্য? হাল দেবে। একটা মা গরু নিয়ে যাচ্ছে, কিনে নিয়ে আসছিল কিসের জন্য? বিধবা মা দুধ বিক্রি করে সংসার চালাবে বলে। সেই পরিজাত গাঙ্গুলি ওই গরুগুলোকে কি করেছে? কেড়ে নিয়েছিল। কেড়ে নেওয়ার পরে ওদের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছিল। সেই পরিজাত গাঙ্গুলি আজকে জামিন পেয়ে গেছে, আপনারা জানেন কি? হ্যাঁ। আর নিরহ মুসলমানরা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আন্দোলন করছিল, ওর মধ্যে কিছু কুলঙ্গার ঢুকেছিল। কুলঙ্গারের বিরুদ্ধে আমাদের লড়াই। ওই হরি কি ওর নাম কি, দুজন, আরে শামশেরগঞ্জে দুজনকে মেরে দিল না? না আমাদের নামটা এই মুহূর্তে মনে আসছে না। আর একজন পুলিশ গুলি করে মেরেছে, তিনজনের নাম আমার মনে আসছে না। যাক, ওই কেন্দ্র করে ইচ্ছাকৃতভাবে নিরহ মুসলমান সাড়ে সাতশোর কাছাকাছি মুসলমান আজও জেল খাটছে। তাহলে এ ছিল বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিল। হ্যাঁ, ওদেরকে যারা খুন করেছে, আন্দোলনের নামে যারা হিংসা ছড়িয়েছে, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হোক, ওতে আমাদের কোনো প্রশ্ন থাকবে না। কিন্তু নিরহ মুসলমান শ্বশুর বাড়ি এসেছিল, জামাই শ্বশুর বাড়িতে এসেছিল, রাত্রে ঘুমাচ্ছিল, পুলিশ তুলে নিয়ে চলে গেল। মমতা ব্যানার্জির নির্দেশ হয়েছে এটা। এটা কার নির্দেশ হয়েছে? মমতা ব্যানার্জির নির্দেশ হয়েছে। তাকে প্রায় ছ মাস পার হয়ে গেল, এখনো জেলে আছে। আপনারা অবাক হবেন, এই সরকার বিজেপির থেকে কোনো অংশে কম নয়। আপনারা অবাক হবেন, খোঁজ নিয়ে দেখুন, জঙ্গিপুর কোর্টে না এখন এই কি বলে ওটাকে, কি কপি, রিজেক্ট কপি বা রিজেক্ট কপি, ধরুন জঙ্গিপুর কোর্টে রিজেক্ট হয়ে গেল, ওটা তো হাইকোর্ট করবে বা জজ কোর্ট করবে, ওই রিজেক্ট কপি প্রিন্ট করে স্টাম্প লাগিয়ে দেবে, প্রিন্টার মেশিন খারাপ, সার্টিফাইড কপি যাকে বলে, প্রিন্টার মেশিন বা জেরক্স মেশিন খারাপ বলছে। খারাপ না খারাপ করে রাখা হয়েছে এই নিরীহ মুসলমানগুলো যাতে না সার্টিফাইড কপি পায়, জেল খাটবে। একটু বলুন আপনারা, একটা একটা কোর্টের জেরক্স মেশিন বা প্রিন্টিং মেশিন খারাপ হয়ে যেতে পারে? খারাপ হলে কতদিন খারাপ থাকবে ভাই? আমি ধরছি খারাপ হয়ে গেছে ইলেকট্রনিক্স জিনিস, কতদিন খারাপ থাকবে আপনারাই বলুন? একদিন, দুদিন, এক সপ্তাহ, মাসকে মাস জঙ্গিপুর কোর্টের প্রিন্টার মেশিন, প্রিন্টার অথবা জেরক্স মেশিন খারাপ, যার জন্য আমরা চেষ্টা করছি আমাদের ওখানে ওইখানে আমাদের মানবতার খাতিরে যে নিরীহ মুসলমানগুলো ওই জেলে জেল খাটছে, অন্যায়ভাবে তাদেরকে আটকে রেখেছে, তাদের জামিনের জন্য কলকাতা হাইকোর্টের স্বনামধন্য লয়ারদের সাথে কথা বলেছি, তারা বলেছে আমরা ন্যূনতম ফিজ নেব, মানুষের স্বার্থে তারা ন্যূনতম ফিজ নিয়ে ওদেরকে জামিন করাবে, আর খরচটা বাকিটা আমি দেবো বলেছি। কিন্তু দুর্ভাগ্য আমাদের সার্টিফাইড কপিটা আমরা এখনো তুলতে পারছি না। আর যে বাবু গেলেন সেই বাবুকে একটু বলুন যে সাড়ে সাতশো লোক মুসলিম ছেলে অন্যায়ভাবে জেল খাটছে, কি করা যেতে পারে? এ বাবু তো চারানার লোক, এর এমএলএদেরকে আমি এমপি দেওয়াও ক্ষমতা নেই বলার যে অন্তত সার্টিফাইড সার্টিফাইড কপিটা তুলে দিন। কটা বাজে? ও টাইম হয়ে গেছে, যাক। কি বলছে আপনাদের বুঝে আসছে? একটা নিরীহ মুসলমান এক মানুষ বলি, সাড়ে সাতশো নিরীহ মানুষ জেলের মধ্যে আছে, প্রায় সাড়ে সাতশো, তারা কোনো অন্যায়ের সাথে যুক্ত নয়, কিন্তু তাদের জামিন পর্যন্ত করানো যাচ্ছে না। এটা যদি আজকে উত্তরপ্রদেশে হতো, এটা যদি আজকে বিহারে হতো, এটা যদি আজকে অসমে হতো, এটা যদি আজকে ছত্তিশগড়ে হতো, এটা যদি আজকে মধ্যপ্রদেশে হতো, এটা যদি আজকে গুজরাটে হতো, আমাদের সমাজের কিছু সো কল্ড বুদ্ধিজীবী রাস্তায় নেমে আন্দোলন করতো না, কলকাতায় আন্দোলন হতো না যে উত্তরপ্রদেশে সাড়ে সাতশো নিরীহ মুসলমানকে জেলের মধ্যে রেখেছে কেন, যোগী প্রশাসন জবাব দাও। অবশ্যই তার জন্য রাস্তায় আমি নেমেছি, আমার বিরোধী করবো না। কিন্তু আমার পশ্চিম বাংলাতে, আমাদের সোনার বাংলাতে, আমাদের সম্প্রীতির বাংলাতে, আমাদের দিদিমণির বাংলাতে সাড়ে সাতশো মুসলমান, নির্দোষ মুসলমান জেলের মধ্যে যে ছ মাস ধরে পড়ে আছে, তাদের পরিবার পরিজন নিয়ে তার কিভাবে তারা দিন কাটছে তা নিয়ে কোনো স্বঘোষিত বুদ্ধিজীবীদের খোঁজ নেই কেন? এটা বলি বলি ভাই আমার দোষ। আপনার যাকে ইচ্ছা ভোট দেবেন, তবে একটা কথা, যে গাছ লাগাবেন সেই ফলেরই আশা করবেন। লাগিয়েছেন আম গাছ আর আপনি জামের আশা করছেন, পাবেন? দিয়েছেন চোরকে ভোট, আপনি ভালো সমাজ ব্যবস্থা চাইছেন, পাবেন? তাহলে ভালো সমাজ ব্যবস্থা চাইলে ন্যায়ের উপরে যে দাঁড়িয়ে আছে, নীতির উপরে যে দাঁড়িয়ে আছে, তাকে ভোট দিতে হবে। আর না হলে মুসলমানকে ভোট দিয়ে জিতালে মুসলমান শান্তিতে থাকবে, দলিতকে ভোট দিয়ে জিতালে দলিত শান্তিতে থাকবে, আদিবাসীকে ভোট দিয়ে জিতালে আদিবাসী শান্তিতে থাকবে। এটা আমি বিশ্বাস করি না। কারণ আপনাদের মধ্যে থেকে দোয়া আশীর্বাদ নিয়ে আমি গিয়েছি তো আইনসভার মধ্যে চুয়া তেতাল্লিশটা মুসলিম বিধায়ক আছে, তারপরও আজকে মুসলমানদের এই দুরবস্থা কেন? তাহলে আটষট্টিটি আটষট্টিটি দলিত বিধায়ক আছে, আজকে দলিতদের এই অবস্থা কেন? আঠারোটা আদিবাসী সমাজের বিধায়ক আছে, আজকের এই দুরবস্থা কেন? তাহলে মানুষের মতো মানুষ জনগণের জনপ্রতিনিধিকে যতদিন না পাঠাতে পারবেন, এই দুরবস্থা আমাদের হবে। কটা বাজে? এখানে মাইকের আওয়াজ আসবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে সব ভালো থাকবেন। এক মিনিট বাকি আছে নাকি? ঠিক আছে, শুরু। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।